সেই বিরাট খামারটিতে কখনো বৃষ্টি হয় না। আমারই কপালের ঘাম দিয়ে গাছগুলোকে তৃষ্ণা মেটাতে হয়। সেখানে যে কফি ফলে আর চেরি গাছে যে টুকটুকে লাল রঙের বাহার ধরে, তা আমারই ফোঁটা ফোঁটা রক্ত, যা জমে কঠিন হয়েছে। কফিগুলোকে ভাজা হবে, রোদে শুকোতে হবে, তারপর গুঁড়ো করতে হবে। যতক্ষণ পর্যন্ত না তাদের গায়ে রং হবে আফ্রিকার কুলির গায়ের রঙের ঘোর কৃষ্ণবর্ণ। আফ্রিকার কুলির গায়ের জমাট রক্তে ঘোর কৃষ্ণবর্ণ। যে পাখিরা গান গায়, যে ঝর্ণারা নিশ্চিন্ত মনে এদিক ওদিক ছোটাছুটি করছে, যে বাতাস এই উপমহাদেশের মধ্যকার মর্মচিত্ত হতে মর্মরিত হচ্ছে, তাদের জিজ্ঞাসা করো, কে ভোর না হতেই ওঠে, কে তখন থেকেই খেটে মরে, কে লাঙ্গল কাঁধে দীর্ঘ রাস্তা কুঁজো হয়ে হাঁটে, আর কেই বা শস্যের বোঝা বইতে বইতে ক্লান্ত হয়, কে বীজ বপন করে আর তার বিনিময়ে যা পায় তা হলো ঘৃণা, বাসি রুটি, পচা মাছের টুকরো, শতচ্ছিন্ন নোংরা পোশাক, কয়েকটা নয়া পয়সা। আর তারপরেও তাকে পুরস্কৃত করা হয় বেতের আঘাত, চাবুক আর বুটের ঠোক্কর দিয়ে। কে সেই মানুষ, কে ক্ষেতগুলোতে গম আর ভুট্টা ফলায়, আর সারি বাঁধা কমলা গাছগুলোতে ফুলের উৎসব আনে? কে সেই মানুষ, কে উপরওয়ালাকে গাড়ি, যন্ত্রপাতি, মেয়ে মানুষ কেনার টাকা আর মোটরের নিচে চাপা পড়ার জন্য নিগ্রোদের মুন্ডগুলি যোগান দেয়? কে সাদা আদমিকে বড়লোক তৈরি করে, তাকে রাতারাতি ফাঁপিয়ে তোলে, পকেটে টাকা জোগায়?
তাদের জিজ্ঞাসা করো, যে পাখিরা গান গায়, যে ঝর্ণারা নিশ্চিন্ত মনে এদিক ওদিক ছোটাছুটি করছে, যে বাতাস এই উপমহাদেশের মধ্যকার মানচিত্র থেকে মর্মরিত হচ্ছে, তারা সকলেই উত্তরে দেবে ওই কালো রঙের মানুষটা যেদিন রাত গাধার খাটুনি খাটছে। আহা, আমাকে অন্তত ওই তাল গাছটার চূড়োয় উঠতে দাও, সেখানে বসে আমি মদ খাবো। তাল গাছ থেকে যে মদ চুইয়ে চুইয়ে পড়ে, আর মাতলামোর মধ্যে আমি নিশ্চয়ই ভুলে যাব, আমি নিশ্চয়ই ভুলে যাব, আমি নিশ্চয়ই ভুলে যাব। আমি একজন কালো রঙের মানুষ, আর আমার জন্যই এই সব।